আসসালামু আলাইকুম। আমাদের মুসলিম আইনে সম্পত্তি হস্তান্তরের জন্য সবচেয়ে সহজ এবং বহুল প্রচলিত পদ্ধতি হচ্ছে হেবা। হেবা একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে উপহার বা দান। অর্থাৎ কোনো ব্যক্তি তার সম্পত্তি অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে যদি উপহার বা দান করে থাকেন, সেটাই হচ্ছে হেবা। এই হেবা সম্পর্কে বিস্তারিত জানতে, অর্থাৎ হেবা কি, তার সুবিধা অসুবিধা এবং হেবা করার সার্বিক প্রক্রিয়া এবং কিভাবে হেবা বাতিল করা যায় সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমার পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।